ব্রেড কাটলেট করেছি।
আচ্ছা,
আজকে ব্রেড কাটলেট করেছি তোমাদের জন্য, আর একটু ঘুগনি করেছি। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন, আজকে আমার ছোট ছোট ছাত্রীরা এসেছে আমাকে টিচার্স ডে করতে।
রুনাদি,
চলে এসো।
Happy teachers day.
Thank you, thank you, thank you. আমার সব ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা এসেছে, আমার সব বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা। হ্যাঁ, আমাকে কি কি দিয়েছে আমি একবার বলে দিই।
একদম বাচ্চা।
হ্যাঁ, আর সোন পাপড়ি, কেক, এই কেকটা কি কাটবো?
নৃত্য পরিবেশন করে। হ্যাঁ, কাটো।
হ্যাঁ, খাও।
ওরে বাবারে,
আর এই গরমের জন্য দিদিমণির মাথা ঠান্ডা রাখতে।
হ্যাঁ, আরেকটা পচে পচে টপি, ওরে মানে কত কিছু গিফট আমার।
তোমাকে প্রচুর প্রচুর টফি দিয়েছি, প্রচুর প্রচুর টফি। হ্যাঁ, প্রচুর প্রচুর টফি দিয়েছি।
Thank you, thank you, thank you. তারপরে এবারে নাচ শেখাবো, সেটা আপনারা দেখতে থাকবেন। চলুন তাহলে এবার রাখি। এই কেকটা আমরা সবাই মিলে খাই আগে। এখানে কাটা কেক সবাই মিলে ভাগ করে খাই। চলো আমরা কাটা কেকটাকে আগে সবাই মিলে ভাগ করে খেয়ে নিই। এই দেখো, আমি ছোটো ছোটো ইয়ে ছেড়েছি ব্লগ, কিন্তু বড় বড় ব্লগ ছাড়িনি। চলো সবাই মিলে ভাগ করে খাও।
ক্যামেরার পেছনে যারা আছে তাদেরকেও দাও।
আগে তোমাকে খাওয়াই।
হ্যাঁ, হুম,
Thank you.
ওখান থেকে খাইনি, ওখান থেকে খাওয়াচ্ছি, এখান থেকে খাওয়াচ্ছি।
এইটা থেকেই খাওয়া। হ্যাঁ,
এই অবস্থা বেঁচে আছে।
Thank you.
বাপরে বাপরে।
সবাই খেয়ে নাও। ওইদিকে লাইট আলোটা আসছে মুখটাতে। আর এই, আর তুমি চলে এসো ক্যামেরাম্যান,
হুম, হ্যাঁ,
তুমি তো টিচার। ওই শুধু মুখটা দেখাবি,
শুধু মুখটা দেখাবি।
হুম, thank you, thank you. দারুণ দারুণ। চলো, আচ্ছা
আছে স্টপ করলে এটা
ঠিক আছে, তোকে নেবো না,
এটা ঠিক না।
আমাকে তুলো না। হ্যাঁ,
ঠিক মনে দিলাম, পায়খানা করেছে, ওকে ছুঁয়ো না।
তোকে দিচ্ছি। তোমাদের জন্য ছোট্ট একটুখানি আয়োজন করেছি।
বাবা রে, এত আয়োজনটাকে ছোট্ট বলছো?
চলো টেবিলে টান।
টানো টানো।
এত আয়োজন করে সবটাই ঘরে। ব্রেড কাটলেট করেছি আজকে, ব্রেড কাটলেট করেছি তোমাদের জন্য, আর একটু ঘুগনি করেছি।
আচ্ছা, বাহ, আরে বাবারে,
ওকে বললেন যে থোড় ভাজা, দুটো থোড় ভাজাই তো আনতে পারত।
ভাবলাম বিকেলে বলি যে থোর ভাজা নিয়ে আসি।
থোর ভাজা।
না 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 না, খুব এখন খেও না, লাস্টে খাবে।
সেই কারণে আমার আবার টনসিল। হ্যাঁ হ্যাঁ, বিশাল আয়োজন।
সাদা করলে সবাই খেতে শুরু করে দাও। হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া শুরু করো। ছোট্ট করে একটু আয়োজন করেছি তোমাদের জন্য, তোমরা আমার জন্য সুন্দর একটা আয়োজন করেছো, একটা সুন্দর দিন উপহার দিয়েছো। তো আমরা খেতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, সবাই পাশে থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকেও। বাই বাই, আজকে ভিডিও রাখছি, বাই বাই।